Hey guys, welcome my new another video. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। গাইস, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আমাদের DLS গেমে আর কখনোই নেইমার আসবে কি আসবে না, আর যদিও আসে সেটা কবে আসবে, তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই জন্য আজকে এই ভিডিওটা আপনাকে না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গাইস, আপনারা কিন্তু অনেকেই অনেক সময় আমাকে কমেন্ট করে থাকেন, আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমরা নেইমারকে কেন পাচ্ছি না, আমরা নেইমারকে আমাদের লাইফ ট্রান্সফারে পাচ্ছি না এবং আমাদের টিমে তো কিনে আনতেই পারতেছি না, এটা কেন? সেটি হলো ভাই, নেইমার যেহেতু আমাদের DLS চব্বিশে নেই, সেই জন্য কিন্তু আপনি নেইমারকে লাইফ ট্রান্সফারে পাচ্ছেন না এবং কিনতেও পাচ্ছেন না। এবারে আসুন জেনে নেওয়া যাক আমরা DLS গেমে নেইমারকে আর কখনোই পাবো কি পাবো না। দেখুন ভাই, এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না নেইমার আর সামনে আসবে কি আসবে না, সেটা হলো এফটিজির উপরে ডিপেন্ডস। তারা যদি চায় তাহলে কিন্তু আমাদের নেইমারকে আমাদের DLS চব্বিশে আনতে পারে এবং চাইলে নাও আনতে পারে, এটা কিন্তু তারা জানে। তো আমরা একটা ভরসা করতে পারি, সেটি হলো DLS টোয়েন্টি ফাইভের যে একটি বড় আপডেট রয়েছে তখন পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করতে পারি। তো গাইস, আপনারা কিন্তু অনেকেই অনেক সময় আমাকে বলে থাকেন যে ভাই আপনার কাছ থেকে আমি DLS আইডি কিনতে চাই, আর আমিও কিন্তু আপনাদের সাথে প্রায় সময় প্রায় ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলি আমি কোনো DLS আইডি কিনেও না বেচিও না। তো আপনারা শুধু শুধু এই সকল মেসেজ আমাকে দেবেন না, আমি কিন্তু কোনো DLS আইডি বেচি না। তো আপনাদেরকে আমি সবসময় বলবো, সবসময় সাজেস্ট করি যে সজীব বড় ভাইয়ের কাছ থেকে আপনারা DLS আইডি কেনেন, সে কিন্তু অনেক ভালো মানুষ, সে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইডি সেল করে কম টাকায় এবং ভালো আইডি পাবেন এবং নিরাপত্তার সাথে আপনি কিন্তু সেই আইডিটা দিয়ে খেলতে পারবেন, গেম প্লে করতে পারবেন। তো সজীব বড় ভাই দেখে থাকলে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করে দিয়েন। তো দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।